আসসালামু আলাইকুম। যারা আজকের ভিডিওটা দেখতেছেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা, সবাই দেখা যার যার টাইম লাইনে শেয়ার করে দিবেন। আর আপনারা এই ভিডিওতে খুবই উপকৃত হইবেন, ভিডিওটা সবাই দেখতে থাকেন। তো আমি হাঁপাইতেছি কি লেগে আগে এটা বলে নেই। ওই দেখেন পাহাড়ের উপরে, তো আমার রুম হয়েছে ওই যে পিছনে দেখতে পাচ্ছেন কান্নাকুট, ওই যে বড় বিল্ডিংটা, লাল বিল্ডিংটা, ওইখান থেকে আমি আসছি এই সাইকেল চালাই, ঠিক আছে, এই যে সাইকেল। তো সাইকেল চালাইছি ভাই, এত কষ্ট বলার বাইরে, কারণ এত ওসা পাহাড়ের উপরে সাইকেল চালাইছি। তো ভিডিওর মূল আলোচনায় যাই। আমার স্পন্সর দিব $3000, বুঝছেন ভাই, $3000 কিন্তু অনেক। তো আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা খুবই সতর্ক থাকবেন ভাই। তো ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন, ভিডিওটা কন্টিনিউ দেখেন তাহলে অনেক কিছু video থেকে শিখতে পারবেন এবং জানতে পারবেন। তা আমি একটু হাঁফাইতেছি, একটু জিরা নেই। তার আগে আমি আপনাদেরকে একটু ভিউটা দেখাই, কত অসাধারণ ভিউ, খুবই অসাধারণ ভিউ। আমি আছি এখন পাহাড়ের উপরে যাইতেছি, ওইখানে গিয়ে আরও অনেক অনেক video বানাবো। আজকে 3-4 দিন ধরে আমার এই স্পন্সর দিব কইয়া একজনে জ্বালা লইতাছে। তো আমার বলতেছে $3000 দিব, আমার ভিডিওতে অ্যাড শো করাইব, আরও নান তান অনেক কিছু লেখতাছে। তো $3000 দিব ভাই, আপনারা তো নতুন, আমিও নতুন, আপনারা কিন্তু এই টাকার লোভে পড়া অনেকে আপনার এই ফাঁদে পাড়া দিয়ে লাইবেন। তো উনি মূলত $3000 দিব, আমার ভিডিওতে মাত্র 2000 3000 ভিউ হয়, আর আমার পেজের ভিতরে 20,000 ফলোয়ার, মাশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আমার এই লোভটা দেখাইতেছে ভাই, যারা স্পন্সর সত্যিকারের স্পন্সর দিব তারা কিন্তু ভাই এত বড় ধরনের লোভ দেখাইব না। আর ফেসবুক ভিডিওতে এত বড় $3000 একটা স্পন্সর আপনি কম মনে করেন নাই। তো এই যে আমি সাইডে দিয়ে দিচ্ছি, দেখছেন আমি কী কী লেখছি কী কী লেখি নাই, দেখছেন সব দিয়ে দিছি। ওই আমার অনেক কিছু লেখছে যে $3000 দিব। প্রথম আমার ইংলিশে লেখছিল আর কি, যে মানে ইংলিশে লেখার পরে যখন আমি রেসপন্স করি না তখন আমার বাংলা ট্রান্সলেট করা ইয়া করছে আর কি, যে এই যে $3000 দিব, এই করতে হইব। আমার ইয়া চাইছিল, ইমেল চাইছিল। তা আমি যে ইমেলটা ব্যবহার করি না, যে ইমেলে আমার কোনো পেজ নাই, কোনো ইউটিউব চ্যানেল নাই, ওই ইমেল আমি দিয়ে দিছি, ঠিক আছে। ওই ইমেল দিলে কোনো সমস্যা নেই। আপনারা যারা ফেসবুক বা ইউটিউবে কাজ করেন তারা আলাদা একটা বিজনেস ইমেল খুলে নেবেন, ওই ইমেল দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আপনার পার্সোনাল ইমেল কখনো ইউজ করবেন না। তো ভাই আস্তে আস্তে হাঁপাই গেছি, আমি কথা বলতেছি, আমার কথাগুলো মন দিয়ে শোনেন।
তারপর এই যে কিছুক্ষণ আগেও কথা বলছে যে আমরা আপনাকে ইয়া করছি, ও অ্যাড করছি, অ্যাডের মাধ্যমে ইয়া করছি, তারপরে আপনারা ওইখানে গিয়ে অ্যাড করে তারপর স্ক্রিনশট পাঠান, এই বিভিন্ন নান বান বুঝেন নাই। পরে আমি বলছি যে স্ক্রিনশট পাঠাই দাঁড়ি, এই দেখেন লিখে দিছি যে আমাকে $200 অ্যাডভান্স করতে হইব, তাহলে আমি সব কিছু করবো। কারণ যারা রিয়েল স্পন্সর তারা কিন্তু ভাই $200 কোনো ব্যাপার না, তারা দিতে পারবো, সমস্যা নেই। যেখানে $3000 এখানে $200 কোনো ব্যাপার না তার কাছে। তো এখন পর্যন্ত কিছু লেখে নাই। তো ভাই আপনাদেরকে একটা কথাই বলবো, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন ইউটিউব বা ফেসবুকে, খুবই সতর্ক থাকবেন এই ধরনের লোকদের থেকে, কারণ ওরা কিন্তু চাইবো যে কোনো টাইমে আপনার পেজটা বা চ্যানেলটা অ্যাক্সেস নিয়ে নিতে। কারণ ওরা যেই চ্যানেলটা দেখবে গ্রো বা যে পেজটা দেখবে গ্রো, ওই পেজ বা ওই চ্যানেলের ভিতরে কিন্তু তারা তাদের নজর পড়ে জায়গা। তো ভাই পারো আস্তে আস্তে অনেক সময় লাগছে, আমি আস্তে আস্তে আপনাদেরকে কথা বলছি হোফায় হোফায়া, কিছু মনে করবেন না। আর পাহাড়ের উপরে গিয়ে আপনাদেরকে একটা video উপহার দিব। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যাতে অন্য ভাই বন্ধুর উপকার হয়। আর আমি জানি আপনারা খুবই সতর্ক এইসব ধরনের বিষয় থেকে। আমার ভিডিওগুলো যারা দেখেন রেগুলারলি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই, আপনারা যদি এত সাপোর্ট না দিতেন, আমার 20,000 ফলোয়ার পূর্ণ হইতো না। তো আমার 20,000 ফলোয়ার উপলক্ষে আপনাদেরকে সালাম এবং ভালোবাসা। অনেক ইন্ডিয়ান ভাই বন্ধু আমার পেজটা ফলো করছে, ইন্ডিয়ান ভাই বন্ধুকে আদাব এবং নমস্কার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।